আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর বলতেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তামাম পৃথিবীর ভেতর আমার যত সৃষ্টিকুল আছে, যত মানুষ সৃষ্টি করেছি, যত পশু সৃষ্টি করেছি, যত পাখি সৃষ্টি করেছি, যত জিন সৃষ্টি করেছি, যত জীব জন্তু যাই সৃষ্টি করেছি না কেন, সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে নিয়েছি। রিজকুহা, আমি হচ্ছে রাজ্জাক, আমি রিজিকের মালিক, আমি সকলের রিজিকের দায়িত্ব নিজ হাতে নিয়েছি। রিজিকের দায়িত্ব কেউ চাইলেও নিতে পারবে না, পৃথিবীর কেউ রিজিকের দায়িত্ব নিতে পারবে না। রিজিকের দায়িত্ব শুধু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিয়েছি। এটা আমারই শুধু ক্ষমতা, পৃথিবীর কারোর এই ক্ষমতা নাই। একদিন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে গিয়ে বলতেছে, আল্লাহ আমি আপনার কাছে একটি আরজি নিয়ে এসেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে সুলাইমান কি এমন আরজি, বলো বলো। তখন আল্লাহ নবী সুলাইমান বলতেছেন, আল্লাহ আমি আপনার কাছে একটি আরজি নিয়ে এসেছি, এই আরজিটা কখনো সম্ভব না, করছেন কালেও এটা সম্ভব না, আমি তারপরেও আল্লাহ আমি আবদারটি আপনার কাছে নিয়ে এসেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীকে ডেকে বলতেছেন যে সুলাইমান বলো কি এমন আরজি তোমার, কি এমন আবদার, বলো বলো। তখন আল্লাহর নবী সুলাইমান বলতেছেন, আল্লাহ আমি একটু রিজিকের দায়িত্ব নিতে চাই। আমি একদিন আমার দেশের মানুষকুলকে, পশুকুলকে, পাখিকুলকে, মাছকুলকে, সকলকে একদিন দুপুরের খানা খাওয়াতে চাই, আল্লাহ আপনার কাছে অনুমতি চাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও সুলাইমান তুমি ভুল করতেছো, এটা তুমি পারবে না, এটা তোমার দায়িত্ব না, এটা আমার দায়িত্ব, এই দায়িত্ব তুমি কখনোই পালন করতে পারবে না। তখন আল্লাহ নবী সুলাইমানও শুনতে চায় না, বলে আল্লাহ আমাকে একটু দয়া করুন, আমি একবার চেষ্টা করে দেখতে চাই, আমি একবার চেষ্টা করে দেখতে চাই, আল্লাহ আমাকে একটু অনুমতি দেন, আমি একটু চেষ্টা করে দেখতে চাই, আমি একটু ট্রাই করতে চাই। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হয়ে গেলেন। রাজি হয়ে যাওয়ার পরে সুলাইমান নবীকে বললেন, ও সুলাইমান যাও যাও, তোমাকে অনুমতি দিয়ে দিলাম, অমুক দিন দুপুর বেলা তোমার দেশের মাছকুলকে, পশুকুলকে, পাখিকুলকে, মানুষকুলকে, জিনকুলকে, সকলকে দুপুরের খানা তুমি খাওয়াবে, দুপুরের লাঞ্চ করাবে, দুপুরের খানা খাওয়ানোর অনুমতি দিলাম তোমাকে।
আল্লাহ নবী সুলাইমান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে এই অনুমতি পেয়ে তিনি চলে গেলেন, জিনেদের কাছে চলে গেলেন। তিনি কোনো কিছু করার আগে জিনেদের সঙ্গে পরামর্শ করতেন। এবার জিনেদেরকে ডাকলেন, ডাকার পরে লম্বা করে একটি মিটিং বসালেন। এই মিটিংয়ে আল্লাহ নবী সুলাইমান বক্তব্য দিচ্ছেন, ও আমার জিনেরা শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে রিজিকের দায়িত্ব নিয়েছি। অমুক দিন দুপুরবেলা আমার দেশের মাছকুলকে, আমার দেশের পাখিকুলকে, আমার দেশের পশুকুলকে সকলকে দুপুরের খানা খাওয়াতে চাই, সকলকে আমি দুপুরের খানা খাওয়াতে চাই। আজ থেকে তোমরা প্রস্তুতি নাও, তোমরা আজ থেকে কাজে লেগে যাও। অমুক দিন দুপুরবেলা কিন্তু আমি সকলকে দুপুরবেলা খেতে দেব। জিনেরা আল্লাহ নবী সুলাইমানের কাছ থেকে নির্দেশ পেয়ে তারা কাজে লেগে গেল, তারা কাজ করতে শুরু করে দিল। এবার যেদিন দুপুরবেলা সকলকে দাওয়াত করা ছিল, সকলে একে একে আসতে শুরু করে দিয়েছে। এরপরে আল্লাহ নবী সুলাইমান তিনি নিজে দাঁড়িয়ে থেকে একে একে সকলকে লাইন বাই লাইন ঠিক করে দিচ্ছে। তিনি বলে, ও সাগরের মাছেরা তোমরা এই লাইনে বসবে, পাখিরা তোমরা এই লাইনে বসবে, ও পশুরা তোমরা এই লাইনে বসবে, মানুষদের ভেতর পুরুষরা তোমরা এই লাইনে বসবে, মহিলা তোমরা এই লাইনে বসবে, জিনেদের ভেতর মহিলা জিন যারা তোমরা এই লাইনে বসবে, জিনেদের ভেতরে যারা পুরুষ জিন আছো তোমরা এই লাইনে বসবে। একে একে আল্লাহ নবী সুলাইমান সকলকে লাইন বাই লাইন ঠিক করে দিচ্ছেন। যখন এই লাইন ঠিক করে দিচ্ছে, হঠাৎ করে সাগরের মাছ থেকে একটি তিমি মাছ উঠে আসলো। এই তিমি মাছ এসে আল্লাহ নবী সুলাইমানকে ডেকে বলতেছেন, আল্লাহ নবী সুলাইমান, আপনি নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে রিজিকের দায়িত্ব নিয়েছেন, আপনি নাকি আজকে দুপুর বেলা আমাদের রিজিক দিবেন, তাহলে জলদি জলদি আমাকে খানা দেন, আমি কিন্তু খুব ক্ষুধার্ত, আমি খুব ক্ষুধার্ত, আমি ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারতেছি না, জলদি আমাকে খেতে দেন। আল্লাহ নবী সুলাইমানকে যখন এই তিমি মাছটি বলল, তখন এই তিমি মাছটিকে আল্লাহ নবী সুলাইমান বলতেছেন যে তিমি মাছ, সকলে যেভাবে লাইন বাই লাইন ভাবে বসতেছে তুমিও সেভাবে লাইন বাই লাইন ভাবে বসো, আমি তোমাকে খেতে দেব। আমি নবী মানুষ, আমি বেইনসাফি করতে পারবো না, আমি বে লাইনে তোমাকে খেতে দিতে পারবো না, তোমাকে লাইন সকলে যেভাবে খাবে তোমাকেও সেইভাবে খাওয়া লাগবে। তখন এই তিমি মাছটি বলতেছেন, আল্লাহ নবী সুলাইমান, আমি কিন্তু খুব ক্ষুধার্ত, আর কিছুক্ষণ যদি এভাবে আমি থাকি আমি কিন্তু মৃত্যুবরণ করব। আজকে আপনি আমার আল্লাহর কাছ থেকে রিজিকের দায়িত্ব নিয়েছেন, আল্লাহর কাছ থেকে আজকের খাওয়া দেওয়ার অনুমতি নিয়ে এসেছেন, আপনার মেহমান হিসাবে আজকে আমি এসেছি। আজকে আপনার এখানে আপনার মেহমান হিসাবে এসে যদি আমি খানা না পাই, এই খানা না পাওয়াতে যদি খানা ক্ষুধার যন্ত্রণায় যদি আমি মৃত্যুবরণ করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনি কিন্তু আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে পারবেন না, আল্লাহর কাঠগড়ায় কিন্তু আপনি হিসাব দিতে পারবেন না।
এই কথা যখন আল্লাহর নবী সুলাইমানকে বলা হলো, আল্লাহর নবী সুলাইমান তখন ভাবলো, তাও তো ঠিক কথা, আজকে এই মাছটি আমার মেহমান হিসেবে এসেছে, মেহমান হিসেবে আসার পরে আমার কাছ থেকে যদি খানা না পেয়ে ক্ষুধার যন্ত্রণায় যদি এ মৃত্যুবরণ করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি সুলাইমান, আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে কোনো জবাব দিতে পারবো না, কোনো হিসাব দিতে পারবো না, আমার দ্বারা হিসাব দেওয়া অসম্ভব হয়ে যাবে। তাই আল্লাহর নবী সুলাইমান বলল, বাকি যাদেরকে লাইন বাই লাইন বসিয়েছি সকলকে লাইন বাই লাইন খানা দেওয়া হবে, শুধু এই মাছটাকে লাইন ছাড়া খাওয়া দেওয়া হবে। এই মাছটা শুধু বেলাইনে খাবে। মাছটিকে বলল, ও তুমি মাছ, তোমাকে বেলাইনে খানা দেবো আমি, তোমাকে এক্ষুনি আমি খানা দেব। জিনেদের বলল, ও জিনেরা যাও যাও, তোমরা এই মাছের জন্য খানা নিয়ে এসো। যখন মাছের জন্য খানা আনতে যাবে তখন এই তিমি মাছটি বলতেছে, আল্লাহর নবী সুলাইমান, আমি আমার গালের হাটা খুলে রাখলাম, যতক্ষণ পর্যন্ত গালের হাটা খুলে রাখবো ততক্ষণ পর্যন্ত আমার গালের ভেতর খানা দিতে থাকবেন। যখন আমার গালের হাটা বন্ধ করব তখন মনে করবেন আমার কদর ভর্তি হয়ে গেছে, আমার পেট ভর্তি হয়ে গেছে, আর দেওয়া লাগবে না খানা। আল্লাহ নবী সুলাইমান বলল, আচ্ছা ঠিক আছে। জিনেদের বলল, জিনেরা যাও যাও, বড় বড় হাঁড়ি থেকে খিচুড়ি এনে দাও। খিচুড়ি এনে দেওয়া হলো। এরপরে তিমি মাছটি হা করে আসে, বলল বড় বড় হাঁড়ি থেকে বিরিয়ানি এনে দাও, হা করে আসে। বলল একটি খাসি এনে দাও, রোস্ট করা একটি খাসি এনে দাও, হা করে আসে। বলল একটি গরু দাও, হা করে আসে। বলে কয়েকটি গরু দাও, তারপরে হা করে আসে। এভাবে দিতে দিতে 10 কিলোমিটারের খাবার শেষ হয়ে গেছে। তারপরেও তিমি মাছটি হা করে আসে। এভাবে আরো 10 কিলোমিটারের খাবার শেষ, মোট 20 কিলোমিটারের খাবার যখন শেষ হয়ে গেছে তারপরেও তিমি মাছটি হা করে আসে। আল্লাহর নবী সুলাইমান নিজে দাঁড়িয়ে থাকে এগুলো দেখলো। দেখার পরে তিনি তো চিন্তিত হয়ে গেল, কি করে এই মাছটি, এই মাছটির গালের ভেতর খাবার দেয় আর শেষ হয়ে যায়। একে তো একটা মাছকে খাওয়াতে খাওয়াতে 10 কিলোমিটার শেষ, 20 কিলোমিটারের খাবার শেষ হয়ে গেছে, তারপরেও মাছটি হা করে আসে। এভাবে দিতে দিতে 30 কিলোমিটারের খাবার শেষ। মোট রান্না বান্না শুরু হচ্ছিল আফ্রিকার জঙ্গলে 40 কিলোমিটারের এরিয়া নিয়ে রান্না বান্না শুরু হয়েছিল। এই 40 কিলোমিটারের এরিয়া থেকে একে একে 40 কিলোমিটারের সব খাবার শেষ হয়ে গেল। এই যখন সব খাবার যখন শেষ হয়ে গেল তখন আল্লাহ নবী সুলাইমান সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেল। সেজদায় পড়ে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমি আমার দেশের মাছকে, আমার দেশের পশুকে, পাখিকে, মানুষকে, জিনজাতিকে সকলকে আমি রিজিকের দায়িত্ব নিয়েছিলাম। রিজিকের দায়িত্ব নেওয়ার পরে সকলকে তো খাওয়ানো দূরে যাক, একটা সামান্য মাছের এখনো পেট ভর্তি করতে পারলাম না। আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, এটা আমার দায়িত্ব না, এটা আমার দ্বারা সম্ভব না। আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, আল্লাহ আমি এ দায়িত্ব আর পালন করতে পারবো না।
আল্লাহ নবী সুলাইমান যখন সেজদায় গিয়ে এই কথা বলে, তখন এই তিমি মাছটি আল্লাহ নবী সুলাইমানকে ডেকে বলতেছেন, ও সুলাইমান, ও আল্লাহ নবী সুলাইমান, ওঠেন ওঠেন, সেজদা থেকে ওঠেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রত্যেক দিন 3 লোকমা খানা খেতে দেয়। কয় লোকমা? 3 লোকমা খানা। এই 3 লোকমা খানা খেতে দেয়। আপনি এতক্ষণ ধরে যে 40 কিলোমিটারের এরিয়া দিয়ে যে খাবার রান্না বান্না শুরু হয়েছিল, সব খাবার আমার পেটের ভেতর দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে 3 লোকমা খানা আমাকে খেতে দেয়, এই 3 লোকমা খানার এক লোকমার খাবার সমানও আপনি এখনো করতে পারেন নাই। এই শিক্ষা এখান থেকে, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া রিজিকের দায়িত্ব কেউ নিতে পারবে না। শেষ করতে সব দিকে উঠে গেছে।
লেবুটা খাই না, অনেক কষ্ট হয়ে গিয়ে।
এই শালা কষ্টটা বলুন আমার।